নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একই ব্যাটারে কিভাবে 4 থেকে 5 রকমের তেলে ভাজা করা যায়। এখানে আমি 4 রকমের সবজি নিয়ে নিয়েছি। এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের আলু। আলুটা খোসা ছাড়িয়ে এবার মাঝখান থেকে কেটে গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নেব। আর নিয়ে নিচ্ছি এখানে মাঝারি সাইজের একটা বেগুন। বেগুনটা আমি প্রথমে মাঝখান করে কেটে তারপরে আর এক ফালি করে এবার পাতলা পাতলা করে বেগুনির মতো করে কেটে নেব। আর নিয়ে নিয়েছি আধখানা কুমড়ো। কুমড়োটাও আমি এভাবে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে পাতলা করে কেটে নেব। এরপর নিচ্ছি একটা পটল। পটলটা হালকা করে খোসা ছাড়িয়ে নেব। নিয়ে পটলটাকেও আমি পাতলা পাতলা করে কেটে নেব। এবার সমস্ত কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি প্রয়োজন মতো বেসন। বেসনে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে, আর দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। প্রথমে আমি হাতে করে এটা শুকনো ভালোভাবে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা হাতে করে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো এবার 1 চিমটে মতো খাবার সোডা, দিয়ে আবার ফেটিয়ে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল, ওর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এবার আমি প্রথমে বেগুনিটা তৈরি করে নেব। ওর জন্য বেগুনটা আমি প্রথমে ভালোভাবে এপিট ওপিট বেসনে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেব। এইভাবে আমি সমস্ত বেগুনগুলোই তেলে ছেড়ে দেবো। এরপর উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ভেজে নেব।
দেখুন, এখানে আমার মুচমুচে বেগুনিগুলো ভাজা হয়ে গেল। বেগুনিগুলো তুলে নিয়ে আমি এবার ওই বেসনের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটল। পটলটা এপিট ওপিট করে বেসনে ডুবিয়ে আবার গরম তেলে ছেড়ে দেব। পটলের চপগুলোকেও আমি ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। ব্যাস, এখানেও আমার রেডি হয়ে গেল পটলের চপ। রকম তেলে ভাজা আমার রেডি হয়ে গেল। এবার আমি বেসনের মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়োর পিসগুলো। পিসগুলো বেসনে এপিট ওপিট ডুবিয়ে আমি তেলে দিয়ে আবার ভালোভাবে ছেঁকে নেব। ছান্তা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়ে ছেঁকে তুলে নিলে রেডি হয়ে যাবে কুমড়োর চপ। এবার ওই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর পিসগুলো। আলুর পিসগুলো বেসনে এপিট ওপিট ডুবিয়ে তেলে ছেড়ে দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। এপিট ওপিট ভালোভাবে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমার আলুর চপ। এবার যে অবশিষ্ট বেসনটুকু পড়ে আছে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলো বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিলেই রেডি হয়ে গেল আমার একই ব্যাটারে 4 থেকে 5 রকমের তেলে ভাজা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন।